Hello everyone, good morning. সকালটা শুরু হলো আমার চা আর এরকমভাবে মুড়ি মেখে। আজ দিনটি ছিল বৃহস্পতিবার, তাই ভীষণ ব্যস্ততা থাকে। মা মেয়েকে বসে খাওয়াচ্ছিল আর আমি আমার ব্রেকফাস্ট করছিলাম। ইচ্ছে হলো এরকম ব্রেকফাস্ট করতে। তারপরে মা রাগ করে চলে গেল, মেয়ে নিজের খাবারটা নিজেই টেনে বসে পড়লো, কারণ ও খেতে বড্ড দেরি করে। মার লেট হচ্ছিল, মা রান্নাঘরে চলে গিয়ে আনাজপাতি কেটে ভাতটাও নামিয়ে ফেললো। আর আমি ইতিমধ্যে কাজ করে এলাম। মাকে দুটো আম দিলাম। আজ ভেবেছি একটু আম ডাল করব বা আমের চাটনি, এরকম একটা কিছু একটা কথার কথা ছিল। এই মুহূর্তে ভয়েস ওভার করতে গিয়ে একদম মনে পড়েনি যে আমি কী রান্না করেছিলাম, যেটা সত্যি কথা অনেস্টলি। আর তারপরে কিছুটা জামা কাপড় রোজ মেশিন চালাতে হয়, মেয়ে খাবার ফেলে দিয়েছিল, তাই বেড কাভারটা রেখে দিলাম মেশিনে। আর মেয়ে এখানে শুয়ে শুয়ে জল খাচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম। আর বৃহস্পতিবার জন্য আমি মোটামুটি কালকেই বুধবার দিনই বাসনকোসনগুলো মেজে রেখেছিলাম। আর বৃহস্পতিবারে সকালবেলা শুধু দেখো একদম উপচে উঠেছে ফুল। আর ওর পাপা একটা তরমুজ এনেছিল বুধবার দিন, তো আজকে তরমুজ দিয়ে ঠাকুরের পুজোটা দেবো। তো চলে গেলাম সব শেষে মাকে বললাম, মাই রান্নাটা আজ করলো, যেহেতু বৃহস্পতিবার। আমার শরীরটা গরমের জন্য অস্বস্তি ফিল হচ্ছে, মানে কীরকম একটা জানি লাগছে, জল খাচ্ছি মনে হচ্ছে খাচ্ছি না, গলা হাত পা শুকিয়ে যাচ্ছে এরকম। তো মা বললো তুই স্নান সেরে পুজোটা দিয়ে নে। তো আমি কি বৃহস্পতিবারে তো শুধু পুজো দেওয়া যায় না, তাই সমস্ত ঘরদোর একদম সিঁড়ি থেকে শুরু করে গেটের সামনে থেকে শুরু করে ছাদ থেকে শুরু করে সব কিছু ক্লিন করতে হয়, মুছতে হয়। তাই ঘরটা মুছতেই প্রায় এক ঘন্টা মতো টাইম লেগে যায়, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা টাইম লাগে। তো মা বললো এখন ঘড়িতে বাজছিল এগারোটা, তুই পুজো দিয়ে দে। আমি এই সব ঘরদোর মুছে স্নান টান করে তারপরে দেখো বৃহস্পতিবারে পুজোটা দিয়ে উঠলাম। পুজো দিতে দিতেই একটা মতো বেজে গেছিলো, একটা পাঁচ দশ এরকম। তো সমস্ত কিছু করে বাটাটা তুলে নিয়ে তোমাদেরকে একটু অন ক্যামেরায় দেখিয়ে দিলাম, কি ভালো লাগছে আসনটা দেখতে। পুজো দিয়ে তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। এখন হচ্ছে ঠিক সন্ধেবেলার টাইম। ছাদে কাপড় তুলতে গিয়ে কটা গন্ধরাজ লেবুর পাতা তুলছি। কি করব গেস করতে পারছো নিশ্চয়। আসলে এবছর সেরকমভাবে আম মাখা খাওয়া হয়নি, খাওয়াই হয়নি। প্রথমবার ইচ্ছে হলো যে একটু কাঁচা আম খাই, কিন্তু মাখার মতো কোনো এনার্জি হয়নি, শুয়েছিলাম তো। আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছে জাস্ট আর কি আমের মুকুল এসেছে, আর অল্প অল্প ছোটো ছোটো আম ধরেছে। লেবু পাতাগুলোকে একটু জলে দিয়ে ধুয়ে নিয়ে ব্যাস দেখো জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে মেয়ে আর আমি বসে পড়েছি। আর দেখো কি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা তরমুজ ফ্রিজ থেকে বের করে বিট নুন দিয়ে, আর লেবু পাতা, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। আমগুলোকে আর মানে স্লাইজারে ঘষে মাখার মতো পরিস্থিতি ছিল না, এমনিই বসে পড়েছি, একটু চটকে নিয়ে খাবো, খেয়ে হাত মুখ ধুয়ে একটু সন্ধেবাতি দেবো। আর তারপরে দেখো মেয়েও কী করছে, আর মেয়েকে দেখো কীভাবে করে রেখেছি গরমে, মানে উপায় নেই, এইভাবেই রাখতে হচ্ছে, জামা কাপড় গায়ে দিতে পারছে না।
আর ও আমার সাথে ভীষণ তাল মিলিয়ে দেখো খাচ্ছে আম মাখা, দুজনে মিলে খেয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে তরমুজ কালারেরই একটা নাইটি পরেছিলাম, সেটা তো আর দেখানো হয়নি, বলে দিলাম। সন্ধেবেলার টাইম, খুব ইচ্ছে হলো যে এগরোল খাবো, হালকা খিদে খিদেও পাচ্ছিল। তারপরে দেখো এখন ঘড়িতে সাতটা, আমি এখানে সব কিছু সস, দুটো ডিম আর এখানে যে ময়দা দিয়ে ডো মাখাই ছিল সেই দুটো রুটি ভেজে নিলাম। এখন মেয়ের আর আমার দুজনের মিলে এগরোল করছি। এই মুহূর্তে করছিল ওর এক বান্ধবীর মা ফোন, তাই পুরোটাই দেখো ঘেটে গেছে, মানে ভালো করে আমি তুলতে পারিনি। ওর সাথে কথা বলছিলাম আর এক হাতে ফোন এক হাতে কাজ করতে গেলে এরকমই হয়। তো চলো এই দেখো এগরোলটা খেতে খারাপ হয়নি, বাট ওই যে একটু লেট হয়ে গেছিলো পাল্টাতে গিয়ে, তো একটু লেগে গেছে আর কি ডিমটা, কোনো ব্যাপার না, সবটাই পেটে যাবে। তো দেখো এখানে সব সস টস দিয়ে এখন খালি জাস্ট রোল করবো। তো এক হাতে ক্যামেরা রোল করতে পারছি না, তাই ক্যামেরাটা রেখে দেখো একদম কাগজ মুড়িয়ে রোল করে টিভি চালিয়ে বসে সন্ধেবেলা টিফিনটা সেরে ফেলছি। চলো টাটা, আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবে।